আপনি কি ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে কন্টেন্ট মেক করেন আর ভাবছেন কপিরাইট ফ্রি মিউজিক, পিকচার বা ভিডিও কোথা থেকে পাবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেকেই কন্টেন্ট বানানোর সময় গুগল থেকে পিকচার বা ভিডিও ডাউনলোড করে সেটি ভিডিওতে ব্যবহার করেন, যা বড় একটা ভুল। এতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক খাওয়ার সম্ভাবনা থাকে। তাই আজ দেখাবো সেরা কিছু ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলো থেকে আপনি কপিরাইট মুক্ত ভিডিও বা ছবি বা মিউজিক এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হলো Pexels.com। এখানে আপনি হাজার হাজার হাই কোয়ালিটির পিকচার ও ভিডিও একদম ফ্রিতে নিতে পারেন। এখান থেকে সবকিছুই ইউজ করা যায় কমার্শিয়াল কাজেও। এরপর যে সাইটটির কথা বলবো সেটি হলো Pixabay.com। পিক্সাবাইতে রয়েছে পিকচার, ভিডিও, মিউজিক, এমনকি ইলাস্ট্রেশনও আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। সবকিছুই ফ্রি। তালিকায় তৃতীয় নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হলো Unsplash.com। Unsplash.com থেকে আপনি প্রফেশনাল মানের পিকচার ব্যবহার করতে পারেন। আনস্প্ল্যাশের পিকচার কালেকশন অসাধারণ এবং এখান থেকে প্রফেশনাল মানের পিকচারও পেতে পারেন। চাইলে এখান থেকে পিকচার ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে। Videvo.net ভিডিওর জন্য একটি পারফেক্ট ওয়েবসাইট। এখান থেকে অনেক ফুটেজ আপনি ফ্রিতে ব্যবহার করতে পারেন, তবে কিছু কন্টেন্ট অ্যাট্রিবিউশন চায়। এই সাইটটি একদম ফ্রি এবং কপিরাইট ক্লিয়ার ভিডিও ফুটেজ এখান থেকে পাবেন। চাইলে এখান থেকে ইউজ করতে পারেন। এগুলো ছাড়াও আপনি ক্যানভা, মিক্সকিট বা রিশট থেকেও ভিডিও ফুটেজ ডাউনলোড করে সেটি ব্যবহার করতে পারেন। আমার মতামত, এখানে কিছু ওয়েবসাইটে রেস্ট্রিকশন রয়েছে, তাদের ভিডিও বা পিকচার যদি আপনি ব্যবহার করতে চান তাহলে তাদেরকে ক্রেডিট দিতে হয়। সেক্ষেত্রে আপনার ডেসক্রিপশনে তাদের ওয়েবসাইট নিয়ে তাদের ক্রেডিট দিতে হয়। আর যদি ক্রেডিট না দেন তাহলে কপিরাইট ক্লেম দেওয়ার সম্ভাবনা থাকে। তাই তাদের পলিসিগুলো ভালো করে দেখে নিতে হবে এবং ভিডিও বা পিকচার সরাসরি ব্যবহার না করে আপনি চেষ্টা করবেন একটু এডিট করে বা মডিফাই করে আপনার মনের মতো করে সেটি ব্যবহার করার জন্য। তাহলে কন্টেন্ট বানাতে এখন থেকে কপিরাইট নিয়ে আর কোনো সমস্যা রইল না। লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। ভিডিওর বিষয়ে যদি কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্টসে জানাতে পারেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।